হ্যালো বন্ধুরা, কেমন আছো?
বন্ধুরা, তোমরা সবাই
আশা করি তোমরা সকলে সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল।
সকাল। আজকে তোমাদের কাছে
নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও। ধাম ভিডিওটা তো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে কী নিয়ে হতে চলেছে। তো আজকে আজকে হলো বোনের অন্নপ্রাশন। তোমাদের
ভিডিওটা খুব ভালো লাগবে। আর বারবার তোমাদেরকে বলছি, তোমাদের সাপোর্ট
তোমাদের সবার সাপোর্ট আমার খুব দরকার, তাই জন্য যারা নতুন আমার চ্যানেলে তোমরা একসাথে সাবস্ক্রাইব করে যাবে আশা করছি। শর্ট হিসাবে তোমাদের কাছে ব্লগটা আমি তুলে ধরার চেষ্টা করব পুরোটাই। তো তোমরা বেশি না বকবক করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ পুরো সিঁড়িটা সাজিয়েছে, এখানে আমার ভাই তোমার মোবাইল ঘাঁটছে। তো চলো কেমনভাবে পুরো ডেকোরেশনটা করেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। খুব খিদে লাগছিলো, তাই জন্য আমি একটু নাস্তা করে
নিলাম। সকালে টিফিন এসেছিলো গরম গরম, তো
খাওয়া দাওয়া করে এখানে আমাদের ছবি তোলার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছিলাম। ভাইয়ের ছবি আমি তুলে দিচ্ছিলাম, আমার ছবি ভাই তুলে দিচ্ছিলো, এটাই আমাদের সব চলছিল। দেখতে পাচ্ছ যে আমাদের কতটা কিউট লাগছে। আমরা একটু মুখটা দেখিয়ে দিলাম। এখানে আমার বোন স্নান করবে, এখানে সবাই জড়ো হয়ে গেছে সবাই স্নান করানোর জন্য। দেখতে পাচ্ছ সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের একটা বান্ধবীর আমি ভিডিও ছবি শ্যুট এসব চলছিল, তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখতে পাচ্ছ এখানে মা বাবা খাওয়ার জন্য বসে গেছে।
বাঙালিদের যা যা নিয়ম কানুন সেগুলো সব কিছু এখানে চলছে। তো চলো দেখা যাক বনু পরিষ্কার করে
না না, ওই ওর হাত, ও হাতটা উঠিয়ে দাও না।
বনু সবাই ছবি ভিডিও তুলে নিচ্ছে, আমিও একটু ভিডিও করে নিয়েছিলাম, ভিডিওটা মাঝখানে জয়েন করে দিলাম।
খাওয়া ভালো হয়েছে?
সাদা ভাত খাবি না? সাদা ভাত নেই?
খাসনি কেন?
এখানে
একটু বাইরে
হুম।
এটা বনু ওখানে সব কিছু খুলে দিচ্ছে, বনু সব কিছু খুলে দিচ্ছে। এটা আমি, এটা আমার বনু, না বনু, বনু হাই বলে দাও, হ্যালো।
এটা দেখতে পাচ্ছি, এটা গিফট হিসাবে পেয়েছে বোনু।
ঠিক আছে, ঠিক আছে।
এ নাও নাও, ধরো, এটা ধরো, এই যে এই।
তো বন্ধুরা, ভিডিওটা এতটাই থাকলো, পুরো ক্লান্ত হয়ে গেছি আজকে, পুরো প্রচণ্ড খাটাখাটনি হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। যারা নতুন আমার চ্যানেলে আছো আমাকে সাপোর্ট করো, এইভাবেই সাপোর্ট করতে থাকো। আজকের মতন টাটা, বাই বাই।